আচ্ছা দেখো, এবার 5 নম্বরে কি বলেছে? এটা কত? 10,000। হ্যাঁ, 10-এর পরে 3 শূন্য, 10,000 সেকেন্ডকে, এটা হলো সেকেন্ড, সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। আচ্ছা, 10,000 সেকেন্ডের চেয়ে, 10,000 সেকেন্ডের চেয়ে 10,000 মিনিট বড়। আমি 4 নম্বরটা করে দিই। হ্যাঁ, 10,000 মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। এখন 5-এর চেয়ে 4 নম্বরটা বড়, ঠিক আছে? তাহলে 10,000 মিনিট, 10,000 মিনিটকে আমরা কি বানাবো?
মাস, দিন, ঘন্টা। মাস, দিন, ঘন্টা। মাস, দিন, ঘন্টা এবং মিনিট।
তাহলে আমরা প্রথমে লিখি 10,000 হয়েছে। 10,000 কি? এটা কি? 10,000 কি?
10,000 মিনিট।
তাহলে আমরা লিখি 10,000 মিনিট। অঙ্কের নম্বরটা একটু বলো।
1 4।
1-এর 4, কত পৃষ্ঠা? 138। তাহলে 138 পৃষ্ঠার, হ্যাঁ,
ওখানে আটটা শূন্য, পাঁচটা শূন্য।
1-এর 4,
কোনটা?
10,000 না?
না স্যার, 1 লাখ।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ। হ্যাঁ ঠিক আছে, কে বলছে এটা? Thank you, thank you. আচ্ছা, তাহলে কি আমার বইয়ে কি ভুল আছে নাকি? এদিকে তো আমার বইয়ে একটা শূন্য কম আছে নাকি?
স্যার ঠিকই আছে, ঠিকই আছে স্যার, ঠিকই আছে।
1 2, ও আচ্ছা আচ্ছা, ঠিকই তো আছে, 1 2 3 4 5 0। Thank you.
Sir আপনি স্যার
আমারটা তো পিডিএফ কপি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই মিনিটকে আমরা প্রথমে কি বানাবো? কে কে বলতে পারে?
মিনিট ঘন্টা। ঘন্টা।
মিনিটকে ঘন্টা বানাবো। তাহলে কত দিয়ে ভাগ করব?
60।
কারণ কি 60 মিনিটে 1 ঘন্টা।
1 ঘন্টা।
এই জায়গার মিনিট আর বানাবো ঘন্টা, মিনিটের পরে ঘন্টা। তাহলে ওই মিনিট আর ঘন্টার সূত্রটা মুখে মুখে বলবো। 60 মিনিটে 1 ঘন্টা, তাহলে 60 দিয়ে ভাগ।
1 ঘন্টা।
আচ্ছা, 10-এ 10 ছোট 100কে ভাগ করা যায় একবার, 60 বিয়োগ করলে কত? সাহায্য করো, ভুল করলে কিন্তু এই ক্লাসে এত এত স্টুডেন্ট, ভুল করলে কিন্তু আমার একার দায় না, তোমাদেরও দায় আছে, খেয়াল করো। কত কেটে নিয়ে আসবো?
0।
0। এবার কবার যায়?
3।
এটা বোঝার উপায় কি? শর্টকাট বোঝার উপায়,
40-এর ভিতরে
0 0 বাদ দিয়ে নিব।
স্যার 8
6 40-এ কয়বার যায়? 8 বার।
না স্যার, ছয়বার যায়।
6 6 36, 6 7 42, বেশি হয়ে যায়। তাহলে 6 6, তাহলে আমরা ধারণা করলাম 6 বার যেতে পারে, দিই 6, 6 6 36, 1 0, তাহলে 0 4, হ্যাঁ 6 বারই ঠিক আছে। যদি বিয়োগ করার পর ভাগশেষ যদি 60-এর চেয়ে বেশি হয় তাহলে বুঝতে হবে যে হয় নাই, হ্যাঁ। আর যদি এটা বড় হয়ে যায় তাহলেও হয় নাই। 400 থেকে যদি এই 360 এইখানে যা আসবে বড় হয়ে গেলে কি দেওয়া যাবে? আবার এই ভাগশেষ সব সময় এটার চেয়ে ছোট হবে তবে হয়েছে, ঠিক আছে। তাহলে এবার কত কেটে নিয়ে আসবো? 0। এই আবার সেই 400, আরে এটা তো সহজ তো। তাহলে 360, এবার বিয়োগ করলে কত? 0 কি আরো আছে? আচ্ছা আবার কত? 6। বাহ, ঠিক আছে। তাহলে আমি একটু উপরে উঠে নেই। তাহলে আবার কি 360, 40। এই ভাগশেষ যে 40 রইলো এটা কি? ভাগশেষ এটাই থাকবে, হ্যাঁ এটাই ভাগশেষ থাকবে, ঠিক আছে। তাহলে এটা কি? এটা কিন্তু উত্তরে যাবে, এই মিনিট কিন্তু উত্তরে যাবে। আর এই যে মিনিটকে যে 60 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা কি হয়ে গেল? ঘন্টা। এভাবে লিখে দিবা। তোমরা নিচে যাবা, আমি পাশে গেলাম, তোমরা এটা নিচে করবা। এই আমি এই জন্য একটা দাগ দিয়ে নিলাম। এবার 1 6 6 6, এই ঘন্টাকে কত দিয়ে ভাগ করব কে বলতে পারে?
24 ঘন্টা 24।
24 কিভাবে পেলাম?
স্যার, 1 ঘন্টা সমান 24 ঘন্টা সমান একদিন সমান
24 ঘন্টায় একদিন। ঘন্টার এবার আমি দিন বানাবো। ঘন্টাকে কি বানাবো?
দিন।
ঘন্টার চেয়ে বড় দিন না, হ্যাঁ ঘন্টাকে দিন বানাবো। তাহলে 24 দেওয়া ভাগ 16, 16কে কি ভাগ করা যায়? 166-র মধ্যে কয়বার যায়? কয়বার যায়? 7 বার কিংবা 8 বার যাবে আর কি। কেমনে বুঝলাম? এক ঘর কমায় নিবা। 16-র মধ্যে 2 কয়বার যায়? 8 বার। তাহলে 8 বার যেতে পারে। আমরা আইডিয়া করলাম, ধারণা। এইভাবে গেস করতে হয়, ধারণা করতে হয়, বুঝতে পেরেছ? তাহলে আমরা একটু আলাদা গুণ করে দেখব। 24কে 7 দিয়ে গুণ করলে 4 7 হাতে আছে 2, 7 দুগুণে 14 আর 2 16, 168। 7 বার দিলেই তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে 6 বার যাবে। কয়বার যাবে? 6 বার। তাহলে 4 6, হাতে আছে 2, 6 দুগুণে 12 আর 2 14, 2 2, 24-এর চেয়ে 22 ছোট না, তার মানে ঠিক আছে।
24।
বিয়োগ করার পর সব সময় এটাতে ছোট আসবে, তবে ঠিক আছে। কেটে নিয়ে আসলাম। এখন কবার যেতে পারে? 9 বার। আচ্ছা ঠিক আছে, দিলাম ওরা বিশ্বাস করে। তাহলে 4 9 36-এর হাতে আছে 3, 9 দোকানে 18 আর 3 21। বাহ, তাই তো, ঠিক আছে না? গুণ ঠিক আছে? 0 1। তাহলে এই 10 কি? এটা 10 না, ভাগশেষ এটা, এটাই ভাগশেষ থাকবে। হ্যাঁ, আর এটা কি? আমি তো ভুল করতেছিলাম, ঘন্টাকে ভাগ করার পর দিন হবে। দেখো এই 10 ঘন্টা। এখন আর কি বানাইতে বলছে প্রশ্নটা দেখো তো, মাস।
আর মা
ঠিক আছে, মাস বানাইতে বলছে, মাস। তাহলে এইবার
2 মাস 9 দিন
30 দিয়ে কাকে ভাগ করব? 69 দিনকে, 69 দিনকে ভাগ করব। কবার যায়?
2
60। ভাগ শেষ তো 9, এটা কি?
দিন।
আর 2 কি? মাস। ঠিক আছে, তোমরা একটা নিচে একটা করবা, এটা সবচেয়ে আরো সুন্দর করে করা যায়, তোমরা কি জানো?
স্যার দেখবো আমরা জানি
ওই হ্যাঁ হ্যাঁ, এই 60 যেতে ভাগ করব তার আগে একটা লাইন লিখলে ভালো হয়, যে আমরা জানি এই যে দিক দিয়ে একটা লাইন, 60 মিনিটে 1 ঘন্টা। আবার এদিকে লিখবো আমরা জানি 24 ঘন্টায় একদিন। আবার এখানে লিখবো আমরা জানি
30 দিনে এক মাস।
30 দিনে এক মাস। ঠিক আছে, এবার দেখো কিভাবে উত্তর লেখে অঙ্ক শেষে, এটা উত্তর লিখতে হবে। উত্তরে হলো দেখো ভাগফল একমাত্র লাস্টেরটা আসবে, ভাগফল কোনটা আসবে? শেষেরটা, আর সবগুলোর ভাগশেষ। সহজ না মানে মনে রাখা? আচ্ছা, এইটা ভাগফলে যাবে না কেন?
40
এটা উত্তরে যাবে না, কারণ এটাকে আবার ভাগ করছি, এই যে ভাগ করছি না, তো যার পরে ভাগ করছি ওটা আবার উত্তরে যায় কিভাবে? এইটা উত্তরে যাবে না কেন?
এটার ভাগ করছি।
এটাকে ভাগ করছি, এই যে এখানে ভাগ করছি। তাহলে উত্তরে হলো এটা যাবে 2 মাস 9 দিন 10 ঘন্টা 40 মিনিট। তাহলে লেখো উত্তর কি? 2 মাস
2 মাস 9 দিন
9 দিন, 2 মাস 9 দিন
10 ঘন্টা
10 ঘন্টা
40 মিনিট 40।
40 মিনিট।
এবার সবাই সুন্দর করে তুলো, এটা
শেষ।
তোলা শেষ।
শেষ।
তাহলে এখানে আর কয়টা অঙ্ক আছে?
তিনটা।
তাহলে অঙ্কগুলো পারা যাবে না।
জি হ্যাঁ। 1 2 5।
আচ্ছা, তাহলে আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, না ক্লাসের সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমার দলের কাজ দেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময়টা শেষ হয়ে গেছে। তাহলে আজকে আমরা ঘড়ি শিখলাম না, ঘড়িতে কত সময় চলে গেছে না, কাটালা ঘড়ি।
চ্যাট জিপিটি দেখলাম।
ও আবার চ্যাট জিপিটি দেখলাম, আচ্ছা গুড। তারপরে এখানে আমরা এক পৃষ্ঠা অঙ্ক করলাম। তাহলে বাড়ির কাজ হলে এই পৃষ্ঠা সব যেগুলো করে দিছে ওইগুলো প্র্যাকটিস করবা এইভাবে। আর এই যে এডি আমি যে দুটো করে দিলাম এটা প্র্যাকটিস করবা। আর এখানে তিনটা বাকি আছে আমি করে দেইনি, সেই তিনটা বাড়ির কাজ। আমি এই পৃষ্ঠা সবগুলো অঙ্ক হোমওয়ার্ক দেখতে চাই। কি এই পৃষ্ঠা সবগুলো অঙ্ক আমি পাবো? পাবো পাবো না কার কাছ থেকে? পাবো কার কাছ থেকে? এবার দেখি পাবো কার কাছ থেকে। গুড, যাক সবাই নিয়ত করছে, thank you.